নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল। প্রথমে আমি কচুর ফুলগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলুকেও সরু সরু করে কেটে নিতে হবে। এবার এই ফুলগুলিকে কিছুক্ষণ লেবুর রস মাখিয়ে রেখে কড়াইতে সিদ্ধ করতে বসাতে হবে এবং ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট এইভাবে সিদ্ধ করে নিতে হবে। কচুর ফুল ভিটামিন এবং খনিজ পদার্থে সমৃদ্ধ, যা শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি এবং সিদ্ধ হওয়ার পরেই জলটাকে বার করে নেওয়ার জন্য আমি প্রথমে একটা বাটির ওপর একটা ঝুড়ি বসিয়ে নিয়েছি এবং এই ঝুড়ির মধ্যে জল শুদ্ধ কচুর ফুলগুলোকে ঢেলে নিয়েছি। এইভাবে জলটা বার করে নিতে হবে, এতে চুলকানির সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবার আমি চিংড়ি মাছগুলিকে এই কড়াইতে ভেজে নেব। কচুর ফুল হজমে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করে। এছাড়াও কচুর ফুল খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে এবং রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। তবে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে বা হাত মুখ ফুলে যায় এরকম সমস্যা যাদের রয়েছে, তাদের একদমই এটা না খাওয়া উচিত। অ্যালার্জি থেকে হার্টের সমস্যা বাড়ে, তাই যাদের হার্টের সমস্যা রয়েছে তাদেরও এটা অ্যাভয়েড করা উচিত। স্তন্যদাত্রী মা এবং গর্ভবতী মায়েদের এগুলি একদম অল্প পরিমাণে খেলে বা না খেলেই ভালো, কারণ এর থেকে মায়ের যদি কোনো সমস্যা হয় তাহলে মায়ের কাছ থেকে শিশুর শরীরেও ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে। তবে বুঝে শুনে যদি খান এবং অল্প পরিমাণে খান, আর রান্নার সময় লেবু দিয়ে সিদ্ধ করার পর যদি জলটা বার করে দিতে পারেন, তাহলে আশা করি এইসব সমস্যা কম দেখা দেয়। চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 5 ফোড়ন, তারপর দিলাম পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব।
এই কচু ফুলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং রক্তশূন্যতা দূর করে। এতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি বাড়াতে এবং চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এবার পেঁয়াজটা হালকা লাল লাল কালারের হয়ে গেলে এর মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এতে থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কচুর ফুল একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার, তবে এটি অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না। যে কোনো জিনিস প্রয়োজনের তুলনায় খুব বেশি পরিমাণে খেলে উপকারের থেকে বেশি অপকারী হয়। এবার এই মশলার সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো মিশিয়ে আবারও একটু খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। এবার সেদ্ধ করে রাখা ফুল এবং আলুগুলোকে এর সাথে অ্যাড করে দিতে হবে। আবারও একটু নাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে রেসিপিটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা এই কচুর ফুলকে কী পদ্ধতিতে রান্না করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি আরও কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। আজকে যেমন আমি কচু ফুলের রেসিপি শেয়ার করলাম, তেমন এর আগের দুটো ভিডিওতে আমি ঘট কচুর রেসিপি এবং কচুর লতির রেসিপি শেয়ার করেছি। আপনারা আগের ভিডিওগুলি দেখে নিতে পারেন। আমরা বিভিন্ন ধরনের কচু এবং কচুর বিভিন্ন ধরনের অংশ রান্না করে খেয়ে থাকি। এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি কড়াই থেকে একটা পাত্রে নামিয়ে রাখছি।